আমার মেয়ে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, ওর খরচা বেড়ে গেছে। আমি মাল সীমিত আনি, কারণ আমার সকালে দোকানে যাইতে হয়, এজন্য আমি দশটার পরে থাকতে পারি না, যার কারণে মাল কম আনি। আপনার পনেরোশো টাকা সামথিং বেচা কিনা হয়। আমার বেচা কিনা পনেরোশো, লাভ হয়তো এখানে পাঁচশো থাকে বা ছয়শো থাকে, ছয়শো থাকে না, পাঁচশো পাঁচশো চারশো এর ভিতরেই থাকে আর কি। আসলে ব্যবসাটা শুরু করছিল আমার, আমি একটা চাকরি করি, ওখানে খরচা যে পরিমাণ বাড়ছে মাল জিনিসের, এটা দিয়ে আমার সাংসারিক খরচা হয় না, এই জন্য এটা করা শুরু হয়েছে। এটা থেকে আমার দশ থেকে পনেরো হাজার টাকা আসে, এটা পার মান্থ আমার মেয়ের পিছনে লাগে। আমার মেয়ের পড়াশোনার খরচায় দশ দশ থেকে বারো হাজার টাকা লাগে, এজন্য আমার এটা করা, আর পড়াশোনার জন্য এটা করা। আর যেটা আমি ইনকাম করি বা আমার বাসা থেকে অনলাইন খাবার যায়, এটা দিয়ে আমার সাংসারিক চলে, সংসারের খরচা চলে। আর এটার ইনকামটা দিয়ে আমার মেয়ের পড়াশোনার খরচাটা হয়। আর আমি যেটা চাকরি করে পাচ্ছি ওটা আমার সাংসারিকও হচ্ছে না, যে জিনিসের দাম যে বাড়ছে, প্লাস বাসা থেকে একটু অনলাইন খাবার সাপ্লাই দিই, ওটা মিলে এভারেজে আর কি আমার সংসার চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। অনলাইন খাবার সাপ্লাই দেই প্রায় সাত আট বছর হয়েছে। ফুড পান্ডার সাথে ছিলাম, প্লাস যে হাংরি ছিলাম, এখন হাংরি অফ হয়ে গেছে, ওই পাঠাও চলতেছে, আর হলো গা ওই ফুডি, এখন বর্তমানে পাঠাও আর ফুডি দুইটাতে খাবার দিচ্ছি। এখন প্রতিটা জিনিসের দাম বেশি। যেমন আমি আপনার এই সামান্য আমি শুকনো মরিচটাই ধরি, আমি যখন আগে কিনতাম দুশো টাকা বা আড়াইশো টাকা ভালো যে ঝালটা মরিচ ছিল, এখন চারশো বিশ টাকা কেনা লাগতেছে। এই ফুচকা আমি কিনতাম একশো টাকা এক টিন, এখন কেনা লাগতেছে দুশো টাকা টিন। প্লাস বেলপুরি কিনতাম একশো টাকা, আশি টাকা শো, আশি টাকা একশো টাকা এরকম শো ছিল, ভালো বা ছোট বড় মিলে, এখন হইলো গা দুশো টাকা শো। প্রতিটা জিনিসের ডাবল দাম বাড়ছে, কিন্তু আমি দাম সীমিত রেখে বিক্রি করি, স্বল্প লাভে আর কি। আমার প্রতি প্লেটে ফুচকায় আমার প্লেট প্রতি দশ টাকা আসে, চটপটিতে ওই আট দশ টাকা এইভাবে আসে আর কি। কিন্তু বেলপুরিতে প্লেট প্রতি পাঁচ টাকা আসে।
বৃদ্ধি পাইছে এমন
হ্যাঁ অবশ্যই অনেক বৃদ্ধি পাইছে, তেলের তেলের দাম বাড়ছে অনেক, প্রতিটা জিনিসই দাম বাড়ছে। প্রথমে স্টার্টিং এ যে আমার হোটেলের তেলে তেল কিনতাম ষাট টাকা করে খোলা তেলটা, এই তেল হয়েছে একশো সত্তর টাকা। এই দীর্ঘ আর সাত আট বছরের ভিতরে এরকম হইয়া হইতেছে।
আপনি
বর্তমানে যে ছিল এখন সে সেইভাবেই আছে, পরিবর্তন হয় নাই। এখন বর্তমানে চাঁদা কোথাও কোনো চাঁদা নিচ্ছে না, কোথাও বলতে আমার এখান থেকে নিচ্ছে না।
আগে কি নেওয়া হতো?
আগে আমি আসার পরে নেওয়া হয় না, আগে নিচ্ছে কিনা আমি এটা বলতে পারবো না, আমি তো নতুন।